সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
ভালো আছি।
আমি তো সঠিক তোমাকে চিনতে পারলাম না বাবা।
স্যার আমার নাম সাগর, আমি হচ্ছে আপনার ক্লাসের ছাত্র ছিলাম।
ক্লাসের ছাত্র তো, ছাত্র তো অনেকে বাবা, কিন্তু কোন ব্যাচে? ও আচ্ছা আচ্ছা, 19 ব্যাচের এই মামুন, শাওন, আইয়ুব এদের ব্যাচের।
19 ব্যাচে। জি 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 স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন কি করছো তুমি?
স্যার আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করলাম।
গুড গুড, বিশ্ববিদ্যালয় পাশ করেছো তো খুব ভালো কথা। হ্যাঁ, তো বিয়ে শাদী করেছো?
না স্যার, বিয়ে শাদী করি স্যার। স্কুলে স্যার আপনার শাসন করা স্যার মিস করি স্যার।
হ্যাঁ, কি যে বলো তোমরা, ছেলে কি লজ্জাজনক কথা বলো।
স্যার একটা মারেন না হাতে স্যার।
হ্যাঁ, তখন শাসন করেছি, ছোট ছিলে শাসন করেছি, করার বয়স আছে।
স্যার স্যার একটু কান ধরি স্যার আপনার সামনে স্যার।
ঠিক আছে ঠিক আছে বাবা। হ্যাঁ তো ঠিক আছে, তোমাদের জন্য অনেক দোয়া রইল, তোমরা ভালো থাকো, যাও তাহলে বাবা।
জি স্যার, দোয়া করবেন।
হ্যাঁ, আর সময় পেলে বাসার দিকে আসো একবার।
জি স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
এরকম ছাত্র এখনো আছে? এরকম দু চারজন ছাত্র আছে বলেই হয়তো আমাদের সমাজটা এখন আমাদেরকে সম্মান করে। যাক, তোমার জন্য অনেক দোয়া রইল বাবা, তুমি অনেক বড় হও, আমাদের সমাজের, আমাদের এলাকার, দেশের মান উজ্জ্বল করো, দেশের সুনাম রক্ষা করো। ঠিক আছে বাবা।